আগামী 21শে মে রোজ মঙ্গলবার আড়াইহাজার উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন দোয়াত কলম মার্কার পদপ্রার্থী। আমার নাম মোহাম্মদ শাহজালাল মিয়া। আমি আড়াইহাজার উপজেলার 10টি ইউনিয়ন এবং 2টি পৌরসভা, তন্মধ্যে এই বর্তমানে আজকে আমি কালাপাহাড়িয়া ইউনিয়ন একটি দ্বীপ অঞ্চল এলাকা, সেই এলাকায় আমি গণসংযোগ করতে এসেছি। আমার সাথে আছেন আমাদের জননেতা সাবেক রাষ্ট্রদূত জনাব মমতাজ হোসেন, সাবেক উপজেলা মানে বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব মুজাহিদুর রহমান হেলো সরকার এবং বাংলাদেশ কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক জনাব হাবিব মোল্লা, ডক্টর হাবিব মোল্লা। আমি এবং আমার সাথে বহু নেতাকর্মী এবং এই ইউনিয়নের আওয়ামী লীগের এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অনেকেই আমার সাথে উপস্থিত আছেন এবং আমি গণসংযোগ করছি। এই এলাকার জনগণ আপনার নারী পুরুষ, আপনারা যারা মিডিয়ার লোকজন আছেন তারা দেখেছেন নারী পুরুষ কিভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন দিয়ে যাচ্ছে। তারা সমর্থন দিয়ে যাচ্ছে, আমাকে উৎসাহিত করছে, তারা স্বাগত জানাচ্ছে। আগামী 21শে মে সারাদিন তারা দোয়াত কলম মার্কায় ভোট দিবে। আপনারা এই মিডিয়ার লোকজন তারা দেখেছেন। তবে আমি এইটুকু বলতে পারি, আগামী 21শে মে যদি একটি সুষ্ঠু, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন, জেলা প্রশাসক মহোদয় এবং আপনার পুলিশ সুপার মহোদয় এবং আড়াইহাজার উপজেলার নির্বাহী অফিসার মহোদয় এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারা যারা আছেন সকলেই তারা বলেছেন যে এই নির্বাচনটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষভাবে হবে। কোনো পেশি শক্তি এখানে কোনো অবৈধভাবে কোনো জোরপূর্বক কোনো ভোট কেন্দ্র দখল তারা করতে পারবে না। আমি যদি সত্যিভাবে তারা সেভাবে যদি কাজটি করেন তাহলে আমি বিশ্বাস করি আড়াইহাজার উপজেলার সর্বস্তরের জনগণ তারা ভোট কেন্দ্রে যাবে এবং বিপুল ভোটের মাধ্যমে আমাকে এই আগামী মঙ্গলবার দোয়াত কলম মার্কায় তারা জয়যুক্ত। আমি আড়াইহাজার উপজেলার জননেত্রী শেখ হাসিনার প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছেন, আমরাও আপনাকে সেইভাবে সহযোগিতা করে ভোট দিয়ে পাশ করিয়েছি। প্রত্যেকটি নেতাকর্মী যারা আজকে আমরা তিনজন প্রার্থী আছি, প্রত্যেকেই আমরা আওয়ামী লীগের কর্মী, যেই পাশ করে সে আওয়ামী লীগেরই লোক, জননেত্রী শেখ হাসিনার সৈনিক। আমি আপনাকে অনুরোধ করব, আপনি আড়াইহাজার উপজেলায় একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সকল মানুষকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদেরকে বলুন যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে এই আগামী মঙ্গলবার দিন নির্বাচন হয়। জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটি পালন করার জন্য আপনাকে আমি অনুরোধ করব। আমি আড়াইহাজার উপজেলার যে বিভিন্ন এলাকার জনগণ যারা আছে, আমি তাদের কাছে আহ্বান জানাবো, আগামী 21 তারিখ আপনারা দোয়াত কলম মার্কায় ভোট দিবেন এবং কোনো হুমকি ধমকির মাধ্যমে এই জনস্রোত ঠেকাতে পারবে না। আপনারা অবশ্যই এই দোয়াত কলম মার্কার জন্য কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, যার ভোট সে দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এবং দোয়াত কলম মার্কার ভোটের জন্য আমি আপনাদের সকলের কাছে আহ্বান জানাই এবং আমি বিশ্বাস করি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী যে মঙ্গলবার দিন আমি বিপুল ভোটের ব্যবধানে এই দোয়াত কলম মার্কা বিজয়ী হব ইনশাআল্লাহ।
আমাদের শাহজালাল মিয়া দোয়াত কলমের প্রার্থী। আগামী 21 তারিখ নির্বাচন, এই নির্বাচনে উনি জনতার প্রার্থী। 2500-এর আপামর জনতা ওনাকে এই নির্বাচনে নামিয়েছেন এবং জনতার চাপের কারণেই উনি নির্বাচনে এসেছেন। কাজেই জনতা আজকে সারা 2500-এ স্বতঃস্ফূর্তভাবে নেমেছে, শাহজালাল মিয়াকে দোয়াত কলমে ভোট দিয়ে পাশ করাতে হবে এবং সবাই প্রস্তুত। দীর্ঘদিন পরে নিজের ভোটটা নিজে তারা কেন্দ্রে যাইয়ে দিবেন, কারণ আমাদের সকলের প্রিয় নেত্রী, 17 কোটি মানুষের আশার স্থল আমাদের কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা বলেছেন নির্বাচন সুস্থ হবে, যারা প্রার্থী হয়েছে সবাই আমার শেখ হাসিনার প্রার্থী। কাজেই শেখ হাসিনা যেহেতু সবাই প্রার্থী, আর 2500-এ যেহেতু এই শেখ হাসিনার প্রার্থীর পাশাপাশি জনতার প্রার্থী শাহজালাল মিয়া, কাজেই ওনার বিজয় সুনিশ্চিত যে উনি ওনাকে ভোট দিতে পারবেন। এই কারণেই যেখানেই সুস্থ নির্বাচন হবে সেখানে এরকম জনতার প্রার্থী পাশ হচ্ছে, জনতার প্রার্থী পাশ হবে। আমরা যে জায়গাটা অবস্থান করে আপনাদের সাথে কথা বলছি সেটা হলো মেঘনা বিধৌত একটা এলাকা, কালাপাহাড়িয়া। এই এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ একটা ভালো মানুষকে চাচ্ছেন, একটা ভালো মানুষ এবং পরিষ্কার পরিচ্ছন্ন একজন সৎ মানুষ তারা পেয়েছেন। আপনারা খেয়াল করে দেখবেন এখানে যারা এসেছে সবাই কিন্তু এসেছে স্বতঃস্ফূর্তভাবে মানুষকে এই নদী বিধৌত এলাকায় একটা কথা বলবার জন্য যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোট নিজে দেবেন, তাহলেই আপনাদের পছন্দের ক্যান্ডিডেট শাহজালাল মিয়া বিজয়ী হবে।
পরবর্তী বক্তারা যেটা বলে গেছেন, আমাদের মমতাজ ভাই সাবেক রাষ্ট্রদূত এবং 2500-এর সবচেয়ে প্রবীণ নেতা, সাবেক কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ছিলেন উনি দীর্ঘদিন। আমাদের কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক আমাদের হাবিবুর রহমান মোল্লা বক্তব্য দিয়েছেন। আমি যুবলীগ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির নেতা ছিলাম, ওবায়দুল কাদের চুন্নুর সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম। যেহেতু আমরা মনে করি 2500-এর সবচেয়ে বঙ্গবন্ধুর আদর্শের রাজনৈতিক সৈনিক শেখ হাসিনার একদম নিকটতম সৈনিক আমরা এই তিনজন। আমাদের শাহজালাল ভাই উনি 17 বছর এই 2500 উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং দুই দুইবার চেয়ারম্যান ছিলেন।
উনিও সবচেয়ে প্রবীণতম আওয়ামী লীগ, সেই হিসাবে আমরা তাকে বেছে নিয়েছি। হ্যাঁ, আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম, সেই সময় আমি নৌকা মার্কা নিয়ে এসেছি। শাহজালাল ভাই সেই সময় আমাকে স্বাগতম জানিয়ে আমার নির্বাচন করেছে। এই কারণে এবার আমি মনে করেছি শাহজালাল ভাই আবার তার প্রয়োজন, তাকে আমরা নির্বাচিত করব আগামী এই 21শে মে নির্বাচনের মধ্যে। জনগণ তার পক্ষে আছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ পক্ষে আছে। আমরা আজকে এসেছি কালাপায়রা ইউনিয়ন, যেটা আমাদের আড়াই থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো কালাপায়রা ইউনিয়ন। এই ইউনিয়ন মেঘনা নদীর চারপাশে ঘেষিত। এই মেঘনা নদীতে যারা ড্রেজার লাগিয়ে বালু মহল সৃষ্টি করে এই কালাপায়রা ইউনিয়নকে ভাঙ্গা অবস্থা করেছিল, আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে এসে কিছু না কিছু না করতে পারলেও অন্তত কালাপায়রাবাসীর জন্য এই বালু মহল বন্ধ করে দিয়েছিলাম এবং বন্ধ মহল আছে, 5 বছর কোনো বালু মহল চালু ছিল না। এখন কালাপায়রা মানুষের কাছে আমার একটাই আবেদন, আগামী এই নির্বাচন কালাপায়রা কোনোদিন মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। আমি মুজাহিদুর রহমান হ্যালো সরকার, শেষ সময় আমি এখন বর্তমান চেয়ারম্যান আছি, শেষ সময় আবার ওনাদের একটা উপহার দিতে চাই যে আপনারা আপনার ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন। আমি উপজেলার চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে সে আহ্বান জানিয়ে গেলাম এবং সেই উপহারটা 21শে মে আমি আপনাদের দিব। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠু নির্বাচন হবে এবং আপনার মনের মতো যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন। এই প্রত্যাশা আশা আমরা আছি। ইনশাল্লাহ আমরা মনে করি কালাপায়রার মানুষ আগামী 21শে মে শাহজালাল ভাইকে বিপুল ভোটে জয়লাভ করবেন, নির্বাচিত করবেন।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? 2500-এ, 2500-এ, কালাপাহাড়িয়া, সাতকান্দাতে, বিষ্ণুন্দিতে, সবাই ভালো। হাইজাবি, সাতগ্রাম, ব্রাহ্মণদি, দুপতারা, আমরা কারা, তোমরা কারা? দুই হাতে তালি হবে। মার্কাটা কি? শাহজালাল ভাইয়ের মার্কাটা কি? মার্কা ভালো, মার্কা ভালো, মানুষ ভালো, মানুষ ভালো, মানুষ ভালো, মার্কা ভালো, মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি?
হ্যাঁ, পরে বসে কথা বলবো।
ভালো আছেন তো ইনশাল্লাহ। সবার একটু বলে টলে দিয়েন।
হ্যাঁ, পোলাপাইন সব কিন্তু আপনার দিকে তাকায় আছে।
মানে জনগণ কিন্তু ঠিক আছে, সবার একটু বলে টলে যাতে দিতে পারে।
হ্যাঁ, তো মামা গেলাম, কথা হবে না।
না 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 না, ওই যে মানে আমগো ওই যে মমতাজ ভাই আইছে, ই আইছে, হাবিব ভাই, মমতাজ ভাই, আমরা একটু কালা ভাই যাবো।
ওকে, জায়গা মামা, কথা বলবো না।
ইনশাল্লাহ আমার লেগে দোয়া করেন, ভোট দিন সবাই। নেন নেন, ওই যে দিকে দেন, নেন, এডি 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 দিয়ে দেন, নেন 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 দিয়ে দিয়ে। হ্যাঁ, আর দিতা নেন,
দেন একটা পোস্টার দেন।
সুবিধা করছি, আপনারা দোয়া করেন খালি, এই ব্যবস্থা আমরা করে মাঠে নামছি।
ভোট দিয়ে সবার একটু বয়ে টয়ে দিয়ে। আমার নাম শাহজালাল।
হ্যাঁ, সবাই ভোট দিবেন।
উপজেলা চেয়ারম্যান ছিল তাই দুইবার শাহজালাল সাহেব।
ভোট যদি সেটা লেখা ছবি অসুবিধা নাই ইনশাল্লাহ।
ভোট দেন, ভোট দেন, সুযোগ সুবিধা করবো, আপনারা ভোট দিতে যায়।
সবাই ভোট দিয়ে দোয়াত কলমে বলে দিল ভাই, বলে দিও ভাই। হ্যাঁ, তোমার লাগবো।
টাকা লইয়ে যাবো।